আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
আপনার এই যে ব্যাগ নিয়ে কিছু আলোচনা করি, যেহেতু আপনার ব্যাগ আছে।
জি,
আহ, আপনার এই অপারেশনটা কতদিন হলো হয়েছে?
আমার মে মাসের ছাব্বিশ তারিখে হয়েছে।
কতদিনের জন্য?
এটা মনে করেন যে আপনার ওই এখানে বলছে যে কেমো দেওয়া আটটা কেমোর পরে কিন্তু ছয়টায় আমার ক্লোজ হয়েছে, মানে কেমোটা শেষ হওয়ার তিন মাস পরে বলছে যে ব্যাগটা ক্লোজ হবে।
মানে
এখন নয় মাস চলতেছে আর কি আমার অপারেশন হওয়ার।
মানে আট আট আপনার নয় মাস হয়েছে। এর মধ্যে কেমন দিয়েছেন কয়টা?
আমার কেমো কমপ্লিট, এখন এক মাস হইলো আর কি।
ও মানে কেমো কমপ্লিটের পরে এক মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, এক তিন মাস পরে আর কি ব্যাগ ক্লোজ করবে ওরা, এটা বলছে।
হ্যাঁ, এটাই নিয়ম, মানে ছয় থেকে আট সপ্তাহ।
হ্যাঁ
তার মধ্যে আপনার এক মাস বেশি দিয়েছে, যেহেতু আপনার একটু বয়সটা বেশি।
হ্যাঁ।
এরপর আপনার ব্যাগ ক্লোজ। আচ্ছা, আপনি যে ব্যাগ নিয়ে যে এতদিন পার করলেন নয় মাস, তাতে কোনো জটিলতা হয়েছে?
না না, আমি তো কোনো জটিলতা নাই। ওই যে আপনি যেভাবে দেখাই দিয়েছেন ওইভাবে মনে করেন যে আমার মেয়ে ব্যাগ সেট করে, সেট করার পরে মনে করেন যে গোসল টোসল করতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, আপনি তো একটা মানে চাকরি করেন না যেন ব্যবসা করেন, যেন ব্যবসা করেন।
এই ব্যবসা করি। হুম।
এই যে এখন তো আপনি এই অপারেশনের কয়দিন পরে সুস্থ হলেন, মানে স্বাভাবিক জীবনে ফিরলেন?
আমার স্বাভাবিক প্রায় পনেরো বিশ দিন পরে।
পনেরো বিশ দিন ধরেন, এই বিশ দিনে ধরেন, যে বিশ দিনের মধ্যে আপনি স্বাভাবিক আগের মতো কাজকর্ম করলেন।
বিশ দিন। হ্যাঁ হ্যাঁ, এর আগে যে ইয়া ছিল, এরপরে আপনি যে ব্যাগ লাগাই দিছেন আর এই যে টেপটা দিছেন আর কি, যেটা দেওয়ার পরে মনে করেন যে গোসল টোসল করলে এর মধ্যে কোনো পানিও লাগে না সঙ্গে সঙ্গে।
হুম, হ্যাঁ,
আমি তো একদিন দুই দিন পরেই, মানে শীতের দিন তো এখন একটু দুদিন পরে গোসল করি, আগে তো একদিন পর পরেই গোসল করতাম।
আপনি তো হচ্ছে এই যে এই এই জিপসোপ্লাস্টটা ব্যবহার করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এই কয় এইটা ব্যবহার করি।
আচ্ছা, এটা দিয়ে কি আপনি ওই ব্যাগ লাগানোর পরে সরাসরি প্রতিদিনই গোসল করেন?
হুম। আমি ওই গরমের সময় প্রতিদিনই করতাম, এখন আর কি দুই তিন দিন পর করি ঠান্ডার কারণে।
মানে ঠান্ডার কারণে, কিন্তু এই টেপ দিয়ে আপনি প্রতিদিনে গোসল করতেন, মানে সরাসরি
হ্যাঁ, গোসল করতাম, কোনো অসুবিধা নেই। সরাসরি গোসল মনে করেন যে পুরো পানি ঢালতাম, আর ওইখানে আমার এই টেপের উপরে কিচ্ছু না।
এই টেপের উপরে কোনো গামছা কোনো পলি কিচ্ছু পারতেন না?
মনে করেন যে আজকে আমি এই গোসল করি আপনার এখানে আসলাম।
আচ্ছা, এবার আপনার ব্যাগটা একটু দেখতে চাই আমরা। এইটা দেখেন, আপনারা দেখেন, এই যে ভাই হচ্ছে এই যে কৌটার টেপ জিপসো প্লাস, এইটা হচ্ছে এই যে সরাসরি এই যে এই যে হচ্ছে আপনার টেপ, এইটাতে আপনি সরাসরি গোসল কোনো পানি ঢোকে না নাকি?
এই যে এইটা মনে করেন, হ্যাঁ এইটা এই যে এই যে আজকে একটু আগে গোসল করিয়ে আসলাম ঘন্টাখানিক আগে।
গোসলের পরে কি এটা ভেজা থাকে না পানির?
না না, কোনো পানি টানি কিচ্ছু থাকে না, গামছা দিয়ে গিয়ে পরে এই স্বাভাবিক।
ও মানে গোসলের পরে গামছা দিয়ে বেঁধে নেন, মুছে নেন, ওকে।
না না, গামছা দিয়ে একটু মুছি নিলেই, তোয়ালা গামছা দিয়ে মুছে, না না কোনো উঠে যায় না।
আর সরাসরি পানি লাগলে টেপ উঠে যায় না?
এই যে আছে না, দেখেন না, এই যে আজকে গোসল করছি তো উঠে না।
এখন কি ভেজা আছে? এটা ফ্রেশ আছে।
না না, পুরা ফ্রেশ।
আচ্ছা যাক, এই যে সবাই জানতে পারলেন যে এই জিপসো প্লাস টেপটা, এইটা দিয়ে আসলে এই জিপসো প্লাসটা দিলে সরাসরি গোসল করা যায়,
হুম। এটা দিয়ে আপনি মনে করেন যে এটা পুকুরেও গোসল, আপনি পুকুরেও গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই।
পুকুরে গোসল করা যাবে। অসংখ্য ধন্যবাদ। এটা আসলে অনেকে জানা দরকার, অনেক অনেকভাবে কষ্ট করতেছে, এটা জানার দরকার ছিল।
হুম হুম হুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।
জি।